কবে ঘটনা ঘটেছিল?
রবিবার দিন ভোরে আমি যে সকালে দোকানে আসি তখন 6টা 25-30 হবে আনুমানিক টাইম ওইটাই হবে। তো এসে এবার দেখি সব জল ফল পড়ে রয়েছে ওখানে। তা এখানে সব পর্দা টাঙানো, যেরকম প্লাস্টার করছিল, প্লাস্টার করছে করে পর্দাটাকে পুরো খেলছিল, কিন্তু সেদিনকার এসে দেখি রবিবার দিনকার ভোরে এসে দেখি না বাঁধা। আমি অতটা গুরুত্ব দিইনি। এবার দোকানটা খুলেছি, খুলে যখন শাটার তুলেছি, তোলার মতো দেখি এখানে দু চার প্যাকেট বিড়ি পড়ে রয়েছে, ইটের টুকরো। আর আমি যে বসে রয়েছি টুলটা, এই টুলটা ওইখানে নিয়ে গেছে। আর এই যে চেয়ারটা রয়েছে, এই চেয়ারটাকে ওখানে নিয়ে গিয়ে ওই অবস্থা দেখি না ওখানেই বিশাল বড় ফুটো করে দিয়েছে, তার দেওয়াল ভেঙেছে। ভাঙার পরে সব দেখলাম, যেদিকে তখন তাকাই এই যে ক্যাশ বাক্স, এই ক্যাশ বাক্স দুটো ভেঙেছে। এখানে মালপত্র সব যা ছিল সব নিয়ে চলে গেছে। টাকা মোটামুটি অ্যামাউন্ট 1,54,55,000 টাকা ছিল, প্লাস সিগারেট কাট 500 করে প্যাকেট, 17 প্যাকেট ছিল, ওগুলো সব নিয়েছে। প্লাস দু প্যাকেট কাজু বাদাম এখান থেকে নিয়েছে। আরও আনুষঙ্গিক আরও অনেক কিছু নিয়েছে, সেটা এখন আমি বুঝতে পারছি না। এখন খবর পুলিশ প্রশাসনের কাছে যখন গেলাম, ওরা তো অনেকক্ষণ ধরে সব কিছু স্টেটমেন্ট নিয়েছে। নেওয়ার পর ঠিক আছে আপনি এখানে বসুন, আধ ঘন্টা হয়ে গেছে কোনো স্টেটমেন্ট নিচ্ছে না, বলে দেখছি কাকে ফোন করছি, সমস্ত করছে। ওরা বলো ঠিক আছে। আমি বলছি স্যার দোকানটা খালি আছে, বলে ঠিক আছে আপনি দোকানে চলে যান, আমরা এখান থেকে লোক পাঠাচ্ছি। আমি যথারীতি আমার দোকানে আমি চলে এসেছি। বললো আধ ঘন্টা, বললো আমি আধ ঘন্টা 40 মিনিট পরে ফোন করলাম, ফোন তুলছে না। আবার 20 মিনিট পরে ফোন করলাম, ফোন তুলছে না। আবার আমি নটা দিয়ে থানায় গেলাম, সাড়ে নটার দিকে থানায় গেলাম। বললাম স্যার এখনও আসেনি, কী হবে স্যার? বললো না উনি যাবে, একটু দেরি হবে, রাতে ডিউটি করেছিল, উনি শুয়ে টুয়ে পড়েছেন, যাবে। এর ইন্টিমেট টাইমে আমার স্ত্রী খবর পায়, পেতে আমার স্ত্রী থানায় গিয়ে সঙ্গে সঙ্গে পুলিশ নিয়ে এসেছিল। এসে ওনারা তদন্ত করে দেখলেন সব ভাঙাভাঙি সব পড়ে রয়েছে। আর পাশাপাশি দোকানদারকে জিজ্ঞাসা করেছে, টুকটাক জিজ্ঞেস করেছে। আর সিসি ফুটেজের জন্য চারিদিকে ছোটাছুটি করছে, সবাইকে জিজ্ঞেস করেছে। এই পর্যন্ত হয়ে গেল। তারপরে ওনারা চলে গেলেন। চলে যাওয়ার পরে তারপর দুবার তিনবার পুলিশ এসেছিলো, তদন্ত করছে। মৃন্ময়বাবু এসেছিলেন, মৃন্ময় বসু উনি এসেছিলেন, এসে সব কিছু তদন্ত ফদন্ত করে তিনবার চারবার স্টেটমেন্ট নিয়েছে। এদের যারা কাজ করছে, এদের যে মিস্ত্রি, এদের সবাই ছবি টবি তুলেছেন। এই পর্যন্ত। তারপরে আমি যে আমাকে বললো যে ঠিক আছে তুমি এক কাজ করো, ওই যেটা ভেঙেছে ওইটাকে ইট দিয়ে লাগিয়ে নাও। আমি স্যার আপনি তাহলে বলে দিন। উনি আবার স্টেটমেন্ট যখন বললেন ওই মিস্ত্রিকে, বলতে ওরা আবার ইট ফিট দিয়ে লাগিয়ে টাগিয়ে দিল। দেওয়ার পরে আমি যখন এখানে যাই তখন 3টে বাজে 10 মিনিট 15 মিনিট বাকি আছে, চলে যাচ্ছি, তখন দেখি না অফিসার এখানে দাঁড়িয়ে ছিল, ওনারা এই গুলি চলে গেলেন। এই পর্যন্ত
থানায় লিখিত অভিযোগ করেছেন?
লিখে দেবো আজকে করেছি।
পুলিশ তাহলে তদন্ত করছে?
পুলিশ তদন্ত করছে।
কী নাম আপনার?
আমার নাম দিবাকর গিরি।
এটা কোন জায়গা?
এটা যে গণেশপুর ব্যাকেটে বিদ্যানগর, সোনাপট্টি রোড,
কাকদ্বীপ।
কাকদ্বীপ, দক্ষিণ 24 পরগনা।
হ্যাঁ, হচ্ছে তো
কেন এরকম ঘটনা ঘটছে?
এরকম ঘটনা ঘটছে। প্রশাসনের যদি একটু পদক্ষেপ নেয়, এর আগে আইসি যিনি ছিলেন তিনি মোটামুটি রাত্রিবেলা নাইট গার্ডের একটা ব্যবস্থা করেছিলেন। তো এখন সম্ভবত আমার যতটুকু জানা নাইট গার্ড নেই, কারণ আমাদের রাত্রিবেলা নাইট গার্ডগুলো মন্দিরে আসতো, আমরা সিসিতেও দেখতাম নাইট গার্ডরা এসে বসে থাকতো। তা নাইট গার্ডগুলো না থাকার জন্য এগুলো হচ্ছে। প্রশাসনকে একটু সক্রিয় হতে হবে যাতে চুরিটা বন্ধ হয়। তাতে আর পাবলিকের তো সহযোগিতার প্রয়োজন আছে যদিও, তা প্রশাসনকে সক্রিয় হতে হবে যাতে চুরিটা বন্ধ হয়।
কী নাম আপনার?
সুখদেব দাস।
কি দায়িত্ব রয়েছে?
দায়িত্ব কাকদ্বীপ ব্যবসায়ী সমিতির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আর এখানে মন্দির আছে কালী মন্দিরের সেক্রেটারি, আর মুকুল নাট্য সংসদের সেক্রেটারি, এই পদগুলোই আছি আমি।
তো সামনের দোকান আমার সেই তো দেখা হচ্ছে।
কি ঘটনা ঘটেছিল?
এখন এসে সকালে এসে শুনলাম, আমি ওর পরে এসছি, এসে শুনলাম এই চুরি হয়েছে। আর দেখলাম ওই যে ইটের ওই যে দেওয়াল কেটে চুরি হয়ে গেছে ঘর।
কখন এলেন আপনি?
আমি এসছি সকাল 8টা থেকে 8:30টার মধ্যে।
কবে হলো এটা?
এটা গতকালকে কী বার ছিল? রবিবার।
রবিবার। তো কটা দোকান হয়েছে পাশাপাশি?
পাশাপাশি এই দোকান হয়েছে, আর শুনেছি ওইদিকে নাকি ওইদিকেও আর চুরি হয়েছে, এটা শুনেছি, আমি যাইনি এখনো। কিন্তু হ্যাঁ, কয়েক 1.5 মাস আগে এখানে একটা রূপো দোকানে চুরি হয়েছে, ওই দেওয়াল কেটে, ঠিক এই একইভাবে।
এই চুরি কি আগে হতো এইসব এলাকায় নাকি? প্রশাসনের নজরে আপনারা দেননি?
এর আগে ওরা কি কে ওই যে মালিক যারা দোকানে চুরি হয়েছে সে কি করেছে সেটা তো বলতে পারবো না, তবে শুনেছি যে ওরা পরে প্রশাসনকে বলেছে বা কি করেছে আমি তো সেটা ঠিক সঠিক জানি না। তবে আমার বন্ধুর দোকান এখানে যে চুরি হওয়ার সঙ্গে সঙ্গে বন্ধু থানায় চলে গেছে। থানায় চলে যাওয়ার পরে তারপরে থানা থেকে সারাদিন কালকে 2-3 বার প্রশাসন থেকে পুলিশ এসছে ইনকোয়ারি করেছে, এখানে সব ছবি টবি তুলেছে, ইনকোয়ারি চলছে এখনও।
কি চাইছেন?
আমরা চাইছি যাতে সুষ্ঠুভাবে আমরা দোকানদারি করতে পারি। এই যে আমাদের যে, কেননা আমাদের যে বিশাল ক্ষতি, এই আমরা এইভাবে দোকানদারি করবো তাহলে আমরা বাঁচবো কী করে?
কি নাম আপনার?
আমার নাম অসিত বরণ হীরা।
হ্যাঁ, প্রত্যেক দিনের ন্যায় দু তিনটে পরপর পাশাপাশি দোকান কিছু চুরি হয়েছে। হ্যাঁ, তারপরে এনার দোকানেও চুরি হয়েছে কালকে। এমনভাবে চুরি হয়েছে যে আমরা ঘর বাড়ি পাকার বাড়ি করেও আমরা শান্তিতে থাকতে পারছি না। কীভাবে যে আমরা এই ব্যবসা বাণিজ্য করব আমরা এটাও বুঝতে পারছি না। মানে রাত্রে, হ্যাঁ, প্রশাসন এসেছিলো, এসে সব খুঁটিনাটি দেখে গেছে এবং যেটুকু আমরা প্রমাণ দিতে পেরেছি সেটুকু নিয়ে গেছে ওনারা।
প্রশাসনকে জানিয়েছিলে?
তারপরে এবার ওনাদেরই হাতে সব কিছু।
কি নাম আপনার?
আমার নাম সৌরভ ধারা।
এই আমি সকালবেলা যখন উঠে দেখছি যে ওই দোকানদার দিবাকর গিরি যখন এসছে দোকান খোলার সময় দেখছে যে শাটার খেলে মানে ফুটো করে মানে নিয়ে লুটপাট করেছে। আমরা তো পাশেই থাকি ভিতরে। কিছুদিন আগে এই চৈত্র নবমীতে আমাদের বাড়িতে 2:30 রাত্রি এসে আমাকে ডাকতেছে, আমার বাইরে লাইট জ্বলতেছে। এইসব অবস্থা দেখে আমরা কি করে থাকতে পারি বলুন? পাকা ঘর বাড়ি করেও থাকতে গেলে এইখানে এত যে ঘটনা হয়ে গেছে, আমাদের প্রশাসন এসেও কালকে ঘুরে গেছেন, কি মানে তার অ্যাকশান নেবেন কি না নেবেন, আমাদের বাজার সমিতিও কি অ্যাকশান নিচ্ছেন কি না নিচ্ছেন, কিছু শুধু নামের ব্যবসা সমিতি। তারপরে এইখানে কি করে আমরা থাকতে পারি বলুন তো? এসে দেখলাম লুটপাট করেছে, ওই পাশে ঘর করেছে, তথা গলির ভিতরে তথা পাতার পরে ওদের ফুটো করেছে। এতদিন তো ছিল না। এই পরপর অবস্থা খুব খারাপ, জঘন্য, খুব খারাপ, পরপর চুরি হচ্ছে যাচ্ছে।
পরপর চুরি হচ্ছে।
বলছি না চৈত্র নবমীর আমার বাড়িতে, এই তো পিছনে বাড়িতে 2:30 রাত্রে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
এইটা কাকদ্বীপ সোনাপট্টি।
কী নাম আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ পোদ্দার। আমাদের এই দোকানের পিছনে আমার বাড়িতে, যাতে আমরা এখানে দোকানদারকে সবাইকে বলেছিলাম যে এরকম অবস্থা কি করা যাবে।
সে
চুরি হয়েছে জানি, তবে আবার কি আমি পুলিশ এসেছিলো বাস।
পুলিশ এসেছিল।
হ্যাঁ,
মানে এর আগে কি এরকম চুরি হচ্ছিল এলাকায় নাকি?
না, মাঝে সাঝে হয়, আমাদের এই এলাকা হয়নি, আবার অন্য অন্য জায়গায় কোথায় হয়েছে।
এটা কোন জায়গা?
মানে বাজারে এই লাইনটা হয়নি, হয়তো অন্য সাইডে হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চন্দ্রময় কালকে এসেছিলো, দুবার তো পুলিশ আসলো তো।
প্রশাসন এসেছিল, তদন্ত চলছে। আচ্ছা,
হ্যাঁ, এসে কি দেখে টেখে গেল, সব ক্যামেরা ফ্যামেরা সব চেক করলো, ওখানে চেক করলো, সামনে চেক করলো। হ্যাঁ,
এটা কোন জায়গা?
এটা সোনাপট্টি, এটা সোনাপট্টি।
কাকদ্বীপ বাজার।
হ্যাঁ, কাকদ্বীপ বাজার সোনাপট্টি।
কী নাম আপনার?
আমার নাম বাবলু মাইতি।
হ্যাঁ, আমরা তো কাজের লোক, রাজমিস্ত্রির কাজ করি।
পুলিশও এসেছিল তো?
তা রাজমিস্ত্রির কাজ করি, যেদিন মানে কালকে সকালে এসে দেখি না এখানে এই তো দেয়াল কেটেছে, কেটে মানে চুরি করে নিয়ে গেছে। তো তার 5-6 দিন আগে এইখানে আমার সাইকেল ছিল, এখান থেকে আমার সাইকেলও চুরি হয়ে গেছে। 5-6 দিন আগে এখান থেকে আমার সাইকেলও চুরি হয়ে গেছে।
তো প্রশাসনের কাছে কি জানিয়েছে কোনো?
আমি যে কালকে ইনকোয়ারি করতে এসেছিলো পুলিশ, আমি পুলিশের কাছে বলেছি যে আমার এখানে সাইকেল ছিল, চুরি করেছি, চুরি করে নিয়ে গেছিলো।
এখানে কি প্রায় চুরি হচ্ছে?
হ্যাঁ, প্রায় চুরি হচ্ছে। এই কয়েকদিন আগে সোনার দোকানে চুরি হয়েছে, দেওয়াল ফাটিয়ে। আমি গিয়ে আবার সেটাকে মেরামত করে দিয়ে এসেছি।
কী নাম আপনার?
আমার নাম মিঠুন কুইলা, আমি রাজমিস্ত্রি কাজ করি।
এই তো বুঝতে পারছি না, বাজারের ব্যবসা সমিতিও কোনো কিছু করছে না, কেউ কোনো হচ্ছে কি বলে নজরও দিচ্ছে না। আমরা দোকান বন্ধ করে চলে যাচ্ছি, দিনের বেলা এসে দেখি যে দোকান চুরি হয়ে যাচ্ছে। একের পর এক পাকা বাড়ি যদি ভেঙে চুরি হয়ে যায় তাহলে আমরা কোথায় যাবো?
তো প্রশাসনকে জানাননি?
প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন আসছে, দেখছে, বলছে সিসিটিভি নেই, হ্যান নেই ত্যান নেই, এইসব করছে, চলে যাচ্ছে, ব্যাস হয়ে যাচ্ছে, আর কি করবে।
প্রশাসনকে তো জানানো হচ্ছে, প্রশাসন হচ্ছে কী বলে যদি আসলো কালকে এলো, দুবার আসলো, দেখলো, চলে গেল।
এখনো পর্যন্ত কোনো চোরের হদিশ?
কোনো চোরের হদিস নেই।
কি চাইছেন?
অবশ্যই সাজা চাইছি, চোর ধরা পড়ুক। আমরা বাজারে কি এরকম সব ভয়ে ভয়ে দোকানদারি করবো?
এটা কোন জায়গা?
এটা আমাদের হচ্ছে কি বলে সোনাপট্টি, Kakdwip বাজারের সোনাপট্টি যে বলে যেই গলিটা আছে সেই গলিটাই।
কি নাম আপনার?
আমার নাম দেবব্রত দেবনাথ।
এরকম কদিনই তো চুরি চামারি হচ্ছে, কদিনই এরকম অনেক চুরি চামারি হচ্ছে এবং প্রশাসন ডিপার্টমেন্ট থেকে লোক এসেছিলো দেখার জন্য, তারা তদন্ত করে গেছে যে আমরা আগামী দিন সেটা যাতে না হয় সেটা সুষ্ঠুভাবে তারা বলেও গেছে। এবং সমিতি থেকে কোনো সুরাও নেই বা সমিতি থেকে কোনো এসে যে ব্যবসায়ের প্রতি পাশে দাঁড়ানো সেরকম কোনো কিছু নেই। তাদের একটা আলাদা মানে চিন্তাভাবনা কি ব্যবসায়ের সঙ্গে কোনো কিছু সহযোগিতা করে নাই যে এসছে সেটা কী করে হবে বা হচ্ছে আগামী দিন সেটা বন্ধ হবে কী করে। আমরা তো ভয়ে ভয়ে রয়ে গেছি যে আগামী দিন আমরা দোকানদারি করতে পারবো কি না, বা আমরা বাড়ি ঘরে অনেক সময় যাই, দোকান বন্ধ করে গেলেও আমাদেরও সেই চিন্তা থাকে।
আপনার পাশাপাশি ব্যবসায়ী তো?
পাশাপাশি ব্যবসা দুবার চুরি হয়ে গেছে, দুবার, এবং গতকাল আরও ওই সাইডে 3-4টে 4-4টে চুরি হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম অশোক সাউ।
পাশের দোকান চুরি হয়ে গেছে। এই বাজারের মধ্যে কোনো রাতে সেরকম গার্ড ফার্ড কিছু নেই। এই নাইট গার্ডের অভাবের জন্য এই রাতে আমরা তো বাড়ি যেতে হয়, দোকান বন্ধ করে বাড়ি যেতে হয়। এই পুরো ফাঁকা বাজার, এই বাজারের মধ্যেই চোরের উপদ্রব বেড়ে গেছে।
কি চাইছেন?
চাইছি যে প্রশাসন থেকে রাতে রাতে গার্ডের ব্যবস্থা করুক, দিলে আমরা নিশ্চিন্তে দোকান বন্ধ করে বাড়ি যেতে পারবো।
কি ক্ষয়ক্ষতি হয়েছে শুনেছেন?
হ্যাঁ, বলছে বাবু অনেক টাকা পয়সা মালপত্র চুরি হয়ে গেছে। আমার পাশেও তো সোনা দোকান চুরি হয়ে গেল কিছুদিন আগে, এই তো কিছুদিনের মধ্যেই এরকম পরপর চুরি হয়েছে।
পরপর চুরি হচ্ছে।
আরও পাশাপাশি অনেক দোকান চুরি হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম সন্তু মাইতি।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছিল কালকে সকালে, আমি যখন ওই তখন দোকানে ছিল না, এসে বলে যে চুরি হয়ে গেছে। এসে দেখলাম তাই। তারপর থানা থেকে ইনকোয়ারি করতে এলো, দেখলো দুবার তিনবার করে গেল।
কি চুরি হয়েছে?
হ্যাঁ, দোকানের মালপত্র কিছু গেছে, ক্যাশ গেছে, ক্যাশ গেছে। তারপর তো ছোটো ছোটো পুলিশ প্রশাসন এসে বলে আপনি এত টাকা রাখবেন কেন ক্যাশে? আমার দোকানের টাকা থাকবে না, টাকাটা রাখবো কোথায়? তা সিকিউরিটিটা কি? সিকিউরিটি আগে বলে আমরা সিকিউরিটি দিচ্ছি, সিকিউরিটি তো কিছুই নেই Kakdwip বাজারে। শুধু দেখে এই গলি বলে না, কোনো গলিতে যে সিকিউরিটি নেই। ওখানে সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে। আর এখানে একটা আছে, তার কিছুটা ফুটেজ পাওয়া গেছে, এখন ওটা ক্লিয়ার করা যাবে কি না বলতে পারবো না ঠিক। সে ভদ্রলোক আসবে 2টো 2:30টার দিকে।
কি চাইছেন?
চাইছি তো কিছু বিচার হোক আর ধরা পড়ুক।
প্রশাসন তো তদন্ত করছে,
হ্যাঁ, তদন্ত, প্রশাসন তো তদন্ত করছে, করে কী করবে? সেরকম কিছু তো ক্লু বের করতে হবে, তো ক্লু বের করে তারপর তো চোরকে ধরা যায় কি না সে চেষ্টা তো করতে হবে।
কিন্তু সময় দিতে হবে প্রশাসনকে।
হ্যাঁ, সময় তো দিতে হবে।
কী নাম আপনার?
আমার নাম সুভাষ সাহা।
আপনি কি এই দোকানেই থাকেন?
দোকানে থাকি না, আসি মাঝে মাঝে বসি।
কী করে ঘটছে কী করে বলবো বলুন? আমারটা তো মাস দেড় মাস হয়নি, এক মাস 10 5 3-4 দিন আগে হয়ে গেল। ওই শোকেস ফোকেস সব ভেঙে দিল, আবার নতুন করে বানাতে হলো।
তো চোর ধরা পড়েনি,
হুম। ডায়েরি করে এসেছি থানায়, কিন্তু কোনো কিছু
উদ্ধার হয়নি,
না।
পরপর চুরি হতেই যাচ্ছে।
না, আমারটা হওয়ার পর কিছুদিন পরে এই পারে দুটো তিনটে ঘরে চুরি হয়েছে। তারপরে কালকে তারপর দিবাকর বাবুর দোকানে চুরি হলো, ওখানেও থানায় ডায়েরি করেছে। এবার কী হয়
কি চাইছেন?
চাইছি ধরা পড়ুক, কে নিচ্ছে জানতে তো পারবো। নাহলে এরকম এক মাস দেড় মাস ছাড়া চুরি হলে কী করে হবে? ব্যবসা করে যদি ঘরেই না নিয়ে যায় আর কী হবে?
আপনার কি দোকান?
আমার এই টুকটাক এই মিস্ত্রি লাইনে কাজ করি আমি, সোনার মিস্ত্রি, দোকানদারদের পাইকারি অর্ডারে কাজ করি এই।
কি নাম আপনার?
রাজেশ মণ্ডল।
চোর ধরার চিন্তা করতে হবে, না তো এইভাবে আস্তে আস্তে করে পথ থেকে যাবে। এইভাবে তো আমার তো হয়ে গেছে। এই 3-4 বছর আগে 15 আগস্ট আমি বাড়ি চলে গেলাম, সেই রাত্রেই আমার তালা ভেঙে সব।
পাশের দোকানদারের চুরি হয়েছে শুনলাম, শুনেছেন?
হুম হুম শুনেছি, দেখেছি। ওই দিন 5টা ঘর হয়েছে। প্রথম হচ্ছে আপনার কি বলে লোহা লক্কর মানে কামারশাল, ওর ঘর ভেঙে শাবল নিয়েছে, কাটারি নিয়েছে, ছানি নিয়েছে, হাতুড়ি নিয়েছে। হওয়ার পরে ওপাশে দুটো পরপর পান দোকান, তারপরে ওপাশে প্রদীপ পোদ্দার বলে তার ওই চা দুধ জর্দা ফর্দা রাখে।
কারা করছে?
কারা করছে এখন, যারা চুরি করছে পেটের দায় হোক আর যাই করুক না কেন, তারাই যারা করছে তারাই করছে।
প্রশাসনের ব্যবস্থা কি রয়েছে?
প্রশাসনের ব্যবস্থা তো কিছুই নেই। ওই তো জানিয়ে দিয়ে আসলো, তারপর জানানো হয়েছিল, তারা এলো, এদার ওদার দেখে টেখে ঘুরে টুরে চলে গেল।
ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কী স্টেপ নেওয়া হয়েছে?
না, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কোনো স্টেপ, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কোনো স্টেপ নিয়েছে?
না, বলেছিল, পরে লিখিত দিয়েছি, সমিতিতে লিখিত দেওয়া হয়েছে।
ও সমিতিতে লিখিত দিয়েছে।
তাহলে এখানে কি নিরাপত্তার অভাব বোধ করছেন?
হ্যাঁ,
আপনার কি ব্যবসা?
আমার তো এই বিভিন্ন রকম।
কী নাম আপনার?
মনোরঞ্জন মাইতি।